নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, জলখাবার বানানোর জন্য যখন হাতের কাছে কিছু থাকবে না কিংবা অল্প উপকরণ ব্যবহার করে অল্প সময়ে মজাদার টেস্টি জলখাবার বানাতে চাইছেন, তখন এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। এটা দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু বন্ধুরা খুবই টেস্টি হয়। একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। আর এতটাই সফট হয়, দেখুন হাতের মুঠোয় চলে আসছে, মুখে দিলেই কিন্তু এই জলখাবারটা মিলিয়ে যাবে। আর ভেতরটা একদম দেখুন কত সুন্দর খাস্তা হয়েছে। রেসিপিটা বানানোর জন্য এখানে প্রথমে আমি একটি ফ্রাইং প্যানে দিয়ে দিলাম দু চামচ মতো সাদা তেল। আমি রেসিপিটা সাদা তেলে বানিয়েছি, চাইলে সর্ষে তেল ব্যবহার করতে পারো। তেলটা গরম হতেই দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে, অল্প একটু কারি পাতা। ভালো করে ভাজা হতেই এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই রেসিপিটার মূল উপকরণ হলো পেঁয়াজ। এখানে তিন চারটে ছোটো সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, তবে পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার দিয়ে দিলাম এক চামচ কাঁচা লঙ্কার কুচি ও এক চামচ রসুন কুচি। এখানে কিন্তু এই কয়েকটা মাত্র উপকরণ ব্যবহার করেই কিন্তু এই মজাদার জলখাবারটা আমি বানিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু টমেটো কুচি। দিয়ে সমস্ত উপকরণগুলো আমি এক মিনিট মতো খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটো এবং পেঁয়াজটা একটু নরম হয়। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু অল্প সময় বানিয়ে নিতে পারবেন। এবার এর মধ্যে কিছু আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ জিরের গুঁড়ো। এখানে জিরেটা হালকা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করেছি। দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণগুলো আমি আবারও একবার মিশিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে গ্যাসের ফ্লেমটা লো করে আমি আরও এক মিনিট মতো হতে দেব। ততক্ষণে আমি এখানে একটা লেচি বানিয়ে নেব। তার জন্য এখানে ব্যবহার করেছি আটা। তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও এটা বানাতে পারো। এখানে আমি আড়াইশো গ্রাম মতো আটা নিয়ে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং এক চামচ মতো চিনি। ছোটো চামচের এক চামচ চিনি আমি এখানে দিয়ে দিলাম। এবার দেব ওই একই চামচের দু চামচ সাদা তেল। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে। এটা অপশানাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তবে দিলে কালো জিরের একটা সুন্দর গন্ধ আসে। এবার সমস্ত উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তবে এখানে খুব বেশি ময়াম দেওয়ার প্রয়োজন নেই, ভালো করে তেলটার সঙ্গে একটু মিশে গেলেই হবে।
এভাবে হাত দিয়ে একটু দলে দলে আমি সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। দেখুন একদম কিন্তু ডালা ডালা হয়ে এসেছে। এরকম অবস্থায় আমি অল্প জল দিয়ে এটাকে মেখে নেব। দেখুন এভাবে হাত দিয়ে জড়ো করলে কিন্তু এভাবে ডালা হয়ে যাচ্ছে, তখনই বুঝতে পারবে যে ময়দাটা ময়াম হয়ে গেছে। এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করছি, চাইলে ঠান্ডা নর্মাল জল দিয়েও বানাতে পারো, তবে উষ্ণ গরম জল দিয়ে মাখলে ডোটা অনেক সফট হয়। এখানে আমি এক কাপ জল ব্যবহার করব, তবে খুব বেশি পরিমাণে জল দিয়ে এটা পাতলা করা যাবে না, একটু শক্ত করেই মাখতে হবে, কারণ চিনি রয়েছে, চিনিটা কিন্তু পরে গুলতে শুরু করবে এবং অনেকটা নরমও হয়ে যাবে। এভাবে ধীরে ধীরে আমি আটার ডোটাকে মেখে নিচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার এই রেসিপিটা দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং নতুন বন্ধুকে একটু সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ময়দার ডোটা মাখা হয়ে গেছে। এবার এটাকে একটুক্ষণ আমি রেখে দেবো চিনিটা গুলে যাওয়ার জন্য। এদিকে পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ এবং হাফ চামচ চিনি দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদমই ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোটা থাকার কারণে কিন্তু এটা একটু গ্রেভি গ্রেভি টাইপের হয়েছে। এবার এর মধ্যে আমি একটা শুকনো উপকরণ ব্যবহার করব। তোমরা চাইলে কিন্তু এখানে এর পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারো। এখানে আমি দিয়ে দিলাম দু চামচ ছোলার ছাতু। ছাতুটা আমি এখানে আগে থেকে একটু ভেজে রেখেছিলাম, তাহলে ছাতুর কাঁচা গন্ধটা চলে যাবে। ছাতুটা দিয়েই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দিতে হবে, নাহলে কিন্তু খুব সহজে এটা পুড়ে যাবে। দিয়ে ছাতুটা দিয়ে আমি ভেতরে পুরটা একদম প্রস্তুত করে নিয়েছি। এবার আগে থেকে তৈরি করে রাখা ময়দার ডোটা দেখুন কতটা সফট হয়ে গেছে। এবার এটাকে হাত দিয়ে একটু মেখে নিলাম। নিয়ে এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব, তবে খুব বেশি ছোট নয়, লুচির থেকে একটু বড়। দেখুন এইভাবে আমি মোট এখান থেকে পাঁচটা লেচি আমি করে নিয়েছি। আমার সমস্ত লেচিগুলো কিন্তু একদম প্রস্তুত হয়ে গেছে। এদিকে কিন্তু পুরটাও কিন্তু আমার অনেকটা ঠান্ডা হয়ে গেছে। দেখুন এই যে পুরটা নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে পুর আমি এর ভেতর থেকে ভরে দেব। বন্ধুরা এরকম পুর ভরেও কিন্তু আপনারা ফ্রিজে রাখতে পারেন, চটজলদি বা সময় কম থাকলে পরে বের করেও এটা বানিয়ে নিতে পারেন, তাতে অনেকটা সময়ও বেঁচে যায়। এইভাবে পুরগুলো দিয়ে আস্তে আস্তে ভরে নেব। বন্ধুরা এই পুর ভরার কিন্তু একটা সিস্টেম থাকে, খুব বেশি গভীর করে পুরটা দিলে কিন্তু পুরটা একদম তলায় চলে যায়, বেলার সময় কিন্তু ওপর থেকে ফেটে যেতে পারে। তাই খুব বেশি গভীর করে পুরটা ভরবেন না, একটু ওপর ওপর করে ভরবেন, তাহলে কিন্তু পুরটা মিডিলেই থাকবে।
এইভাবে সমস্ত লেচির ভেতরে আমি পুরগুলো ভরে নিয়েছি। এবার এটাকে বেলে নেব। অল্প একটু তেল আমি মাখিয়ে নিয়েছি বেলনের ওপর, আর ডোটার ওপর অল্প আরেকটু তেল দিয়ে এভাবে হাত দিয়ে মাখিয়ে নিলাম। প্রথমে কিন্তু হাত দিয়ে এইভাবে চেপে চেপে একটু ডোটাকে বড় করে নিচ্ছি, যাতে ভেতরে পুরটা সমানভাবে চারিদিকে ছড়িয়ে যায়। এবার হালকা করে আমি বেলন দিয়ে বেলে নিচ্ছি, তবে খুব বেশি চাপ দিয়ে কিন্তু বেলবো না, এটা ফেটে যেতে পারে। হালকা হাতে এইভাবে বেলে নিচ্ছি, যতটা সম্ভব বড় করা যায়। দেখুন আমার কিন্তু এখানে এটা বেলা হয়ে গেছে। এক ঘায়ে সবগুলো না বেলে একটা একটা করে বেলবো এবং ভাজবো। তাওয়াতে অল্প সাদা তেল আমি গরম করে নিয়েছিলাম, নিয়ে আমি বেলে রাখা লেচিটা আমি দিয়ে দিলাম। এভাবে হালকা হাতে অল্প আঁচে উল্টে পাল্টে এটাকে ভেজে নেব। বন্ধুরা দেখুন, এইভাবে উল্টে পাল্টে দিলেই একদম লুচির মতো এটা ফুলে উঠবে, কিংবা কচুরির মতো। এই রেসিপিটা খেলে কিন্তু লুচি কচুরি একদম ভুলে যাবেন। আর ছোটো থেকে বড় সবার তো অবশ্যই খুব পছন্দ হবে। বানিও এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।